দেখ, আমি তোর জন্য ঝাল ঝাল মাংস রান্না করেছি। যদি তুই এটা খেতে পারিস তাহলে আমি তোকে মোনালিসার ফটোটা দিয়ে দেবো। কি মোনালিসার ফটো? মোনালিসার ফটো নিয়ে আমি কি করবো? আমার কি কাজে আসবে? তুই এসব সরা তো, আমাকে শান্তি মতো খেতে দে। তোর মতো গোবর পড়া আমি কাউকে দেখিনি। তুই কি জানিস এই ফটোটার কত দাম? বাজারে দুইশো ডলার বিক্রি হয়। ওরে বাবা, দুইশো ডলার দেবে? <laughs> কোনোভাবে যদি ফটোটা আমি পেয়ে যাই বাজারে বিক্রি করে কত টাকার মালিক হয়ে যাব। এই এখনই আমি খাবারটা খেয়ে দেখাচ্ছি তোকে। এইটুকু ঝাল তো বাচ্চারাও খেতে পারে। ওরে বাবারে কি ঝাল, এটা কি খাওয়া যাবে? এই খেয়ে নে, তাহলে মোনালিসার ফটো পাবি। তুই কি ভেবেছিস রে আমি কি ঝাল খেতে পারি না? এখনই খেয়ে নেব। <laughs> ও বাবা, গালগুলো একদম জ্বলে যাচ্ছে, এত ঝাল দিয়েছে রান্নায়। যত কষ্টই হোক না কেন এই ঝাল ঝাল মাংসটা আমাকে খেতেই হবে। দুইশো ডলার হাতছাড়া করা যাবে না। মনে হচ্ছে গালের ভিতরে আগুন ধরে গেছে। এই আমার মনে হচ্ছে তোর ঝাল কম লাগছে। দাঁড়া তোকে আরেকটু ঝালের জুস দিই। এই এই কি করছিস তুই? এত ঝাল কি মানুষ খেতে পারে? আমি মরে যাবো তো। সরা এটা এখান থেকে। তুমি দুশো ডলারের ফটো নেবে আর ঝাল কম খাবে, সেটা কি হয়? এই আমি ঝালটা ঠিকই খেয়ে নেবো, তুই অন্তত আমার মাথাটা খাস না, আমাকে খেতে দে। ওরে বাবা রে, এর আগে তো মনে হচ্ছিল আগুন খাচ্ছিলাম, এখন মনে হচ্ছে অ্যাটম বোম খাচ্ছি। এত ঝাল কি মানুষ খেতে পারে? দেখ আমি প্লেট পরিষ্কার করে খেয়ে নিয়েছি। এখন এই ফটোটা আমার। এটা এবার আমি বাজারে বিক্রি করতে যাব। দুইশো ডলার আমার হয়ে যাবে। কত মজা হচ্ছে। হ্যাঁ এটা কি লেখা? কি এটা নকল ফটো? বাজারে দুইশো টাকাও দাম দেবে না। শয়তান বন্ধু, দাঁড়া তোকে দেখছি আমি।